তো প্রথমে আমি আমার স্ক্রিনটা যদি শেয়ার দেই তাহলে কিন্তু অনেকগুলা বিষয় দেখতে পারবেন, ঠিক আছে? প্রথমে আমরা দেখব যে আসলে AI বলতে কি বোঝায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যদি আমরা নিজেদের মতো করে কন্ট্রোল করতে পারি, নিজেদের আয়ত্ত নিয়ে আসতে পারি, তাহলে আপনাদের দৈনন্দিন কাজগুলা কি হয়, সহজ হয়। বাট অনেকেই AI সম্পর্কে বুঝি না, যার কারণে আমাদের যে কাজগুলা করতে 1 ঘন্টা সময় লাগতো ওই 1 ঘন্টা সময় লাগে। আর যারা AI সম্পর্কে বুঝি, এই 1 ঘন্টার কাজ মাত্র 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিটের মধ্যে করে ফেলে। বুঝতে পেরেছেন? যে কাজগুলো অনেক বেশি কঠিন সেই কাজগুলো আমরা যাতে কিনা AI এর মাধ্যমে সহজ করতে পারি। আচ্ছা, আগে বুঝতে হবে AI এর সংজ্ঞা জানার দরকার নাই ভাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক কিছু হতে পারে। আমরা পরিচিত দুইটা নাম যদি বলি, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। এমন ব্যক্তির আছেন যে নাম শোনেন নাই চ্যাট জিপিটির? এমন কোন ব্যক্তি আছেন যারা নাম শোনেন নাই চ্যাট জিপিটির? সবাই শুনছেন। এমন কোন ব্যক্তি আছেন জেমিনাইয়ের নাম শোনে নাই? শুনছেন, প্রত্যেকেই নাম শুনছেন। বাট এই দুটাকে যদি আমরা মাত্র দুইটাই যদি কন্ট্রোলিং এর মধ্যে নিয়ে আসতে পারি, ভালোভাবে একদম নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারি, 100% কিছু কাজ আপনি অথেন্টিক ভাবে করতে পারবেন। আমি আজকে বাস্তব প্রমাণ আপনাদের দিব। চলেন আমরা প্রথমে চ্যাট জিপিটিতে শুরু করি। তো ধরেন আপনি একটা ছবি আছে, হ্যাঁ, ছবিটা চাচ্ছেন যে ভাই অনেক সময় আমরা কমান্ড দেই কিভাবে, অনেক সময় দেখছেন না মানুষের অনেক সময় কি সুন্দর সুন্দর ছবি ফেসবুকে পোস্ট করে না, বিশেষ করে নিচে লেখা থাকে প্রম্পট, ঠিক আছে, প্রম্পট লেখা থাকে। তো আসলে প্রম্পটটা কিভাবে লেখে, ঠিক আছে। আর আমার হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কিন্তু কোর্স করা আছে, বিশেষ করে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর উপরে। কথা বলছেন যে কিভাবে সহজে প্রম্পটটা আপনি নিজে লিখতে পারবেন। আপনার সহজ কিছু জাস্ট থিঙ্কিং, মানে আপনার যে চিন্তা ভাবনা, এটা শুধু তাকে চ্যাট জিপিটি যদি বোঝাইতে পারেন যে এই জিনিসটা চাই, অটোমেটিকলি প্রম্পটটা জেনারেট ও নিজে করে দিবে। পাশাপাশি আপনি নিজেও জেনারেট করতে পারবেন। তা আমরা দুইটা পদ্ধতিও জানবো। চলেন শুরু করা যাক, সামনের দিকে আগে একটু। তো প্রথমে আমরা চাই যে সচরাচর আমি হচ্ছে AI, এটা অনেকগুলা AI আছে, যতগুলা AI tools আছে আমি সবগুলার ব্যবহার দেখাবো না, জাস্ট একটার ব্যবহার দেখাবো, ঠিক আছে। তো প্রথমে যদি আমি একটা AI কে কি করি, মানে চ্যাট জিপিটি ওপেন করলাম, ওপেন করার পরে তারপরে আমি আরেকটা যদি ওপেন করি, আমি মোটামুটি যদি চিন্তা করি যে আসলে একটা প্রম্পট কিভাবে লেখা যায়। তো আমরা দেখেন যে বিজনেসম্যানের ছবিগুলা যদি দেখা যায়, বিজনেসম্যান, বিজনেসম্যান, আচ্ছা বিজনেসম্যান লিখে সার্চ করলাম হচ্ছে আপনার গুগলে। আচ্ছা দেখছেন কত সুন্দর ছবিগুলো আছে, মানে ইনি হচ্ছে ল্যাপটপ নিয়ে আছে, ইনি দাঁড়ায় আছে, কত সুন্দর, ঠিক আছে। মানে আমি যদি একটা ছবি ডাউনলোড, এই ছবিটা চিন্তা করেন, আমি এই ছবিটা জাস্ট কি করলাম, আমার নিজের মতো করে সেভ করে নিলাম, ঠিক আছে। ওকে, ডাউনলোডে ক্লিয়ার করলাম, ডাউনলোড হয়ে গেল।
ওকে, ডাউনলোড হয়ে গেছে। এখন এই যে ছবিটা আমি জাস্ট এখানে আপলোড করব, ঠিক আছে? লিমিট আছে কিনা আল্লাহ পাক জানে। ওকে, লিমিট আছে। আমি যদি এই ছবিটার বলি যে আমি এই যে ডাউনলোড এই অপশনটা নিয়ে দিলাম, এখানে আপলোড করে দিলাম। তো এখানে জাস্ট ওখানে কমান্ড করব যে ডিসক্রাইব, মানে এইরকম একটা ছবি বানাতে চাই, ঠিক আছে? কি করতে চাই, এইরকম একটা ছবি বানাতে চাই আমি। তাহলে কি করব, ওই ছবিটা আপলোড দিয়ে এখানে লিখবো ডিসক্রাইব this prompt, ঠিক আছে? ভালো করে দেন, এই লেখাটা লিখতে পারবেন না, জাস্ট এই লেখাটা আপনারা কি করবেন, লিখে পেস্ট করে দিবেন। ও এখন এই ছবিটায় কি কি প্রম্পট লেখা আছে আসলে, এই যে দেখেন, এই যে here is prompt description you could ask for generating editing similar image, এই যে এটা জাস্ট বলছে, এই যে এতটুকু হচ্ছে তার কি প্রম্পট, ঠিক আছে? তো আমি যদি এটা কপি করি, কি করি ভাইয়া, জাস্ট কপি করলাম, ঠিক আছে? কি করলাম, কপি করলাম। আমি এখন চাচ্ছি যে আমি এইরকম একটা ছবিটা কোথায় গেল, যেরকম ছবি আমি দিছি আমার নিজের একটা ছবি এরকম এই প্রম্পটটা দিয়ে বানাবো আপনাদের। তাহলে প্রথমে কোথায় যাইতে হবে, সরাসরি আপনারা চলে যাবেন জেমিনাইয়ে চলে যাইতে পারেন, অথবা গুগল AI studio আছে, ঠিক আছে? এই দুইটাতে যাবেন। সচরাচর জেমিনাইও ভালো হয়, পাশাপাশি আপনি যদি চান যে জেমিনাই না অন্য আমি হচ্ছে কি করতে চাই, আচ্ছা জেমিনাইয়ে যদি না যাইতে চান সেক্ষেত্রে আপনার কোথায় যেতে হবে, গুগল AI স্টুডিওতে গেলাম, ঠিক আছে? গুগল AI স্টুডিওতে যাওয়ার পরে আমি এইরকম ইন্টারফেস পাবো, এখানে লগ ইন করে নিতে হবে, আমার লগ ইনই আছে এই জন্য বেশি কিছু করতে হচ্ছে না। তারপরে আমি কি করব, এই যে চ্যাট নামে যে অপশনটা আছে এখানে যাব। যাওয়ার পরে দেখেন অনেকগুলো অপশন আছে, ন্যানো ব্যানানা আছে, ইমেজ, এটাও কিন্তু গুগলেরই একটা প্রোডাক্ট, জেমিনাই গুগলের একটা প্রোডাক্ট, ঠিক আছে? আমি চাই যে এই যে ন্যানো ব্যানানাতে ক্লিক করব প্রথমটাতে, ঠিক আছে? সিলেক্ট করে ফেলছি। এখন আমি এই যে আমার একটা ছবি আছে, ঠিক আছে, যে ছবি আপনি ওইরকম বানাতে চাচ্ছেন ওই ছবিটা আপলোড করবেন। আমি একটা আমার ছবি আছে কিনা দেখি, এই যে এটা হচ্ছে আমার একটা ছবি, ঠিক আছে? এই যে এই ছবিটাতে আমি কি করছি, এই যে প্রম্পটটা আছে না, যেটা প্রম্পটটা আমরা কি করছি, এটা কপি করলাম। কপি করলে এই জায়গাতে আমরা কি করব, সুন্দর করে পেস্ট করে দেব। ফোন ইউজাররা, ল্যাপটপ ইউজাররা যা করতে পারেন, জাস্ট এই যে রানে নাই, এই রানে ক্লিক করব, ঠিক আছে? আচ্ছা, এটাতে আমরা গুগল AI স্টুডিওর মাধ্যমে দেখলাম। আমরা এখন দেখব যে পাশাপাশি এনারা ছবি বানান, আর পাশাপাশি আরেকটা দেখবো যে জেমিনাইতে কিভাবে বানানো যায়। একই রকম সিস্টেম, আমরা জেমিনাইটা ওপেন করব, গুগল জেমিনাই, ঠিক আছে? এটা ওপেন করলাম, করার পরে একই ছবিটা আমরা কি করব, আপলোড করব এখানে।
ঠিক আছে? কি করবো ভাইয়া, একটু অপেক্ষা করেন। ওকে, অ্যাড ফাইলসে ক্লিক করে আমি চাই আপলোড ফাইলসে ক্লিক করে আমার মানে এই ছবিটা নিতে আগে, ঠিক আছে? নেওয়ার পরে এখানে আপলোড হবে। আমি যে হচ্ছে প্রম্পটটা চ্যাট জিপিটি থেকে নিছি ওটা পেস্ট করে দেবো, সুন্দর করে পেস্ট করে দিয়ে এখানে জাস্ট ক্লিক করে দেবো। এখন দেখা যাক কে কত সুন্দর ছবি বানাতে। দেখেন, মানে এই যে ছবিটা তাকে দিয়েছি, এরকম ছবিটা আমাকে বানাই দিছে, দেখছেন বানাইছে? একটু জুম করার চেষ্টা করি আপনাদের, ঠিক আছে? বুঝতে পেরেছেন সবাই? কথা কি বুঝতে পেরেছেন? মানে উনি আমাদের কি করতেছে, এখন আমরা চাচ্ছি সুন্দর করে, অনেক সময় জানি না যে ভাই এটা একটা এভাবে কিন্তু ছবি জেনারেটিং করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে আমি ওইভাবে না, আমার ছবিটা চাচ্ছি, এটা কি সবাই বুঝতে পেরেছেন কিভাবে ছবি জেনারেট করে একটা ছবি থেকে হুবহু কপিটা? বুঝতে পেরেছেন সবাই? একটু এস বা নো লেখেন, তারপর নেক্সটে যাচ্ছি। এক নাম্বার শিখাইলাম যে ছবি থেকে কিভাবে প্রম্পট লেখে চ্যাট জিপিটির সাহায্যে, প্লাস দুই নাম্বার যে ওই প্রম্পট থেকে কিভাবে নিজের মতো করে একটা ছবি জেনারেট করতে পারবেন। আশা করি মেসেজটা ক্লিয়ার। ধন্যবাদ, আপনাদের রেসপন্স অনেক সুন্দর। বোরিং লাগতেছে নাকি ক্লাস শেষ করে দেবো? ইন্টারেস্টিং না? না বোরিং লাগতেছে? ছবি কি জেনারেট করতে পারবেন আপনারা? ওকে, চলেন সামনের দিকে আগাই। এখন আমাদের কি করছে জেমিনাই, কি করে দিছে একটু দেখেন। জেমিনাই এখনো বানায়নিও, শুধু প্রম্পটটা দিয়ে দিছে, ঠিক আছে? ও প্রম্পটটা দিয়ে দিছে। আচ্ছা, মানে এইটাও অনেক সময় দেখবেন যে বানাবে না, ডিসক্রাইব করবে, ওকে আর একবার কমান্ড দিতে হবে, তখন কিন্তু দিয়ে দিবে। আশা করি এটা ক্লিয়ার। এখন চাচ্ছি ভাই আমি আমার নিজের মতো করে একটা ছবি ডিজাইন করব, ঠিক আছে? তো আমি লিখলাম, আমি চাচ্ছি আমাকে, এটা একদম একদম ক্যাজুয়ালি যেটা চিন্তা ভাবনা, যাকে কমান্ড দিবেন কোনো ছবি টবি নাই, নিজে লিখবেন ওইরকম। দেখেন আমি কি লিখছি, আমি চাচ্ছি আমাকে একটা প্রম্পট লিখে দাও, লিখে দাও, সরি লিখে দাও, ঠিক আছে, যেখানে আমি অবাক হয়ে অবাক অবাক হয়ে উপরের দিকে তাকিয়ে থাকবো, তাকিয়ে থাকবো, থাকবো। অ্যান্ড আমার হাতে, বাংলিশ লেখেন ভাই সমস্যা নাই, ও বুঝে নেবে, বাংলিশ বোঝেন আমি যেটা লিখতাছি চাচ্ছি, ঠিক আছে, আপনারা এই লিখতে পারেন ভালো মতো টেক্সটের মতো, ঠিক আছে। আমার হাতে কিছু একটা ধরা অবস্থায় থাকবে, ধরা অবস্থায় থাকবে, ঠিক আছে। জাস্ট ফেসের যেন লিখবেন এখানে, ফেস যেন চেঞ্জ না হয়, ফেস যেন চেঞ্জ না হয়, কথা বলছেন? জাস্ট একে কি বলছি, একটা আমি চাচ্ছি আমাকে একটা প্রম্পট লিখে দাও যেখানে আমি অবাক হওয়ার হয়ে উপরের দিকে তাকিয়ে থাকবো আর আমার হাতে কিছু একটা ধরা অবস্থায় থাকবে, ফেস যেন চেঞ্জ না হয়। ওকে কমান্ড দিলাম, ও আমাকে কি দিবে একটা, দেখেন এই যে প্রম্পটটা দিয়ে দিল, ঠিক আছে। কি করলো, Create a professional photo of the same person, keep the same face exactly, do not change facial, কোনো ফেসে চেঞ্জ হবে না। The person look surprise, amazed এবং গ্রেজিং আপওয়ার্ড, মানে উপরের দিকে তাকিয়ে থাকবে উইথ এ রিয়েলিস্টিক এক্সপ্রেশন। দেখেন এই জিনিসটা জাস্ট আমি কপি করব, কপি করে কোথায় যাব ভাইয়া, কপি করে আমি গুগল AI স্টুডিওতে চলে যাব। জাস্ট ওই ছবিটা আমি আবার কি করব, সুন্দর করে বাংলা ভাষা আপলোড করে ফেলবো। ওকে, এই যে আপলোড করলাম আমার ছবিটা, ঠিক আছে। জাস্ট এখানে প্রম্পটটা আমি কি করব, জাস্ট যেটা বানালাম সেটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়া মাত্র কি হলো, দেখেন ম্যাজিক, দেখেন একটু সময় লাগবে যেহেতু রিয়েলিস্টিক অনেকগুলো বিষয় থাকে। এই যে দেখেন আমি মানে যেরকম চাচ্ছি, যদি আরো চান যে হাত উপরের দিকে টান, তাহলে এখানে কমান্ড করতে হবে আমার হাতটা যেন উপরের দিকে থাকে। আমি যদি চাই হাতটা যেন উপরে থাকে, উপরে থাকে, আর হাতের দিকে তাকিয়ে যেন অবাক হই, ঠিক আছে। জাস্ট এই কমেন্টটা দিলাম, মানে যেমন চাচ্ছেন সেই রকম ভাবে আপনি কি করবেন, সাজাই নেবেন আপনার মতো করে। এই যে প্রম্পটটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আমি যদি বলি যে এই প্রম্পটটা কি করবো আমরা, জাস্ট এখানে বাংলা ভাষায় কপি করব, ঠিক আছে? কপি করে ফোন ইউজাররা সহজভাবে করতে পারবেন, ঠিক আছে? এখন আর দরকার নাই, জাস্ট এখানে পেস্ট করে দিলে অটোমেটিকলি জেনারেট করে দিবে সে, ঠিক আছে? জাস্ট পেস্ট করে দিলাম, ছবিটা আপলোড দরকার নাই, যেহেতু ছবি একবার আপলোড করে দিছি। দেখেন এই ছবিটা দেখেন, এই ছবিটাই যদি আমরা আরেকবার যদি আপলোড করি, আপলোড ফাইলসে জেমিনাই থেকে, ঠিক আছে? জেমিনাই থেকে যদি আমরা আপলোড করি তাহলে কি হবে, এই জায়গা, ঠিক আছে? দেখি ও কি বানায় দেয় আমাদের। ওকে, এই যে দেখেন, মানে যেমনে চাচ্ছেন, সবাইকে বুঝতে পেরেছেন যে ছবি কিভাবে জেনারেট করা যায় নিজের মতো করে? একটু রেসপন্স করবেন সবাই, কিভাবে ছবি জেনারেট করে বুঝতে পেরেছেন AI এর মাধ্যমে? আমরা কি টাকা খরচ করেছি এটাতে? টাকা কিন্তু খরচ করি নাই, ফ্রিতে করতেছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? টাকা পয়সা কিন্তু খরচ করি নাই, একদম রিয়েলিস্টিক কিন্তু জিনিসগুলো চলতেছে। এখন অনেকেই ব্যবসা করতে চায় না ভাই, আমার একটা, অনেকে বিশেষ করে মেয়েরা বিশেষ করে কাপড় চোপড় বিক্রি করে, করতে চায় না অনলাইনে, যে বাসায় বসে অনেক ফুল তোলা, বিশেষ করে এই যে জামা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বিক্রি করতে চায় কিনা। তো এখন তারা একটা প্রোডাক্ট ডিজাইন করতে যাচ্ছে, আসলে প্রোডাক্টটা কেমনে ডিজাইন করে এটা আমি দেখাই দিই, ঠিক আছে? দেখেন একটু, আচ্ছা একটু আমাকে কেউ একজন এই যে মানে আমার এই যে চ্যাট বক্স আছে না এখানে জুমের চ্যাট বক্সে কেউ একজন আমাকে একটা জিনিস দেন যে আসলে কারো যদি জামা বা কোনো কিছুর ছবি তোলা থাকে বিশেষ করে, নাহলে গুগল থেকে আমরা নামাবো, রিয়েলিস্টিক কোনো ছবি আছে কারো? একটু তাহলে আমাকে এই চ্যাট বক্সে দিয়ে দেন, তাহলে ওইটা দিয়ে আমি দেখাবো। কারো কি আছে? বা যে কোনো জিনিস প্রোডাক্ট হলেই হলো। পূজা সরকার উনি ভালো মোটামুটি অনেকগুলা বিষয় তৈরি করে, দেখি মাঝে মাঝে ওনার আইডিতে দেখা যায়, আপনিও দিতে পারেন, যে কেউ ডালা কুলা যা পারেন। প্রোডাক্ট আছে নাকি আমি গুগল থেকে নামাবো? আচ্ছা সিয়াম ভাই কিছু একটা দিছে দেখি। ওয়াও, ওকে, আমি যদি এইটা সিয়াম ভাইয়েরটা আগে দিছে, ওনারটা যদি আমি কি করি, পূজা সরকারও দিয়েছে, আচ্ছা যে কোনো একটা নেই, আমি ডাউনলোড করে নিয়েছি সবগুলাই, ঠিক আছে, আর দিয়ে না থাক, ওকে ওকে, ফোনও দিয়েছেন, ওকে, যে কোনো একটা নিলাম, দেখা যাক আমরা কি করতে পারি তাদের জন্য। চলেন, ধন্যবাদ আপনাদের, আর দেওয়ার দরকার নাই, মেলাইগুলা হয়ে গেছে। হ্যাঁ, এখন চাচ্ছি যে আমরা রিয়েলিস্টিক ভাবে একবারে আমরা চাই ব্যবসা বাণিজ্য করতে, যাতে কিনা রিয়েলিস্টিক ছবি টবি মেক করতে পারি। তো প্রথমে আমরা কোথায় যাব? চ্যাট জিপিটিতে যাব অথবা জেমিনাই যাব। এই জেমিনাই, এই যে দেখেন আমাকে ছবি কি বানাই দিয়েছে, দেখছেন? জেমিনাই কি পাওয়ার দেখেন, আমার হাতে কি অবস্থা আছে, ঠিক আছে, দেখছেন? মানে এই ছবিটা নিয়ে যদি ক্যানভাতে যায়া যদি এডিট কইরা যদি কোনো একটা জিনিসের ব্যানার তৈরি করতে চান, কিরকম রিয়েলিস্টিক হবে জানেন? অন্যরকম ফ্লেভারস পাবেন। তো চলেন আমরা জেমিনাইয়ের মাধ্যমে আমরা একটা প্রম্পট লিখি। কিসের প্রম্পট লিখবো? কাপড়ের। তো প্রথমে আমি লিখবো, আমাকে একটা প্রম্পট লিখে দাও, জাস্ট এই লেখাতে প্রম্পট লিখে দাও, ঠিক আছে, যেখানে কাপড় সাজানো সাজানো থাকবে, কাপড়গুলা গুলা গোছানো থাকবে, গোছানো থাকবে, যেমন লিখতে পারেন, ঠিক আছে। এন্ড পাশে কিছু ফ্লাওয়ারের ছবি থাকবে, ঠিক আছে, ফ্লাওয়ারের পিক, ফ্লাওয়ার ফ্লাওয়ার থাকবে, থাকবে অল্প করে, অল্প করে, ঠিক আছে, এরকম একটা প্রম্পট লিখে দেন, ঠিক আছে। আর কিছু যদি অ্যাড করতে প্রয়োজন হয়, মনে হয় যে না আরো কিছু, আমি আরো একটা এই এখানে লেখা থাকবে নাম, নামটার নাম হচ্ছে, যেহেতু কার একটা ছবি দিয়েছে, আচ্ছা পূজা সরকার না, দেখি পূজা সরকার, পূজা সরকার, ওকে। এই যে দেখেন আমি কি করছি, আমাকে প্রম্পট লিখে দাও, জাস্ট এখানে কমেন্ট করছি, ও কি করবে দেখা যাক, ও আমার জন্য কি করে। একই কন্টেন্ট যদি আমি কি করব, কপি করব, কপি প্রম্পট এখানে চ্যাট জিপিটি দিয়ে দেবো, কোনটা ভালো হয় সেটা নিবো আমরা, ঠিক আছে, একই রকম দিব, দেখি চ্যাট জিপিটি কি বানাবে, এ আমাদের কি বানাবে।
ওকে, এখানে একটা দিয়ে দিয়েছে, এই যে প্রম্পটটা দেখেন, চ্যাট জিপিটিতে নেওয়ার চেষ্টা করবো আমরা। আচ্ছা, প্রম্পটটা নিছি না, এখন আসেন এই যে আপলোড করব, আমি যে প্রোডাক্টটা নিছি না, এই যে এখান থেকে আপলোড করে ফেলবো। ওকে, একটু অপেক্ষা করেন, আমরা কোনটা নিছিলাম, ইমেজ না, ইমেজ দেখি এটা এটা নাকি, আচ্ছা এইটা দিচ্ছি ক্রিয়েট বিউটিফুল নিচে অ্যারেঞ্জ, জাস্ট কি দেবো এখানে কমান্ড দিয়ে দেবো, কোনো কাজ নাই, ঠিক আছে। আমরা একই কমান্ড কোথায় দিব, ও সরি, জেমিনাই এর হচ্ছে লিমিট শেষ হয়ে গেছে, এই জন্য বেশি কিছু দিচ্ছে না, ঠিক আছে। আর যারা জেমিনাই ইউজ করতে পারেন তারা প্রো ভার্সন নিতে পারেন, এক বছরের জন্য আর কি 500-600 টাকা লাগতে পারে, ঠিক আছে। ওটাতে অনেক কিছু করতে পারবেন যদি কারো ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা থাকে। দেখছেন সবাই কি বুঝতে পেরেছেন? ফুলের ছবি আসছে, আমি যেরকম কমান্ড দিছি ওইরকমই কিন্তু, মানে এটা কি ছবি দেখে মনে হচ্ছে যে এই ছবি ছিল এটা, এই ছবিটা দেখে বোঝেন রিয়েলিস্টিক ছবি মনে হচ্ছে না, এমন সাজানো গোছানো। আমি একটু বড় করে আপনাদের দেখাই, ঠিক আছে। দেখছেন ছবিটা কিরকম? সবাই একটু দেখেন, এই যে নিচে দেখেন পূজা সরকার লিখে দিছে, আমি বলছিলাম যে ছবির নিচে পূজা সরকার লেখা থাকবে। তাহলে সবাই কি বুঝছেন যে কিভাবে একটা প্রোডাক্টের ডিজাইনও করতে পারি আমরা? ক্লিয়ার? রিয়েলিস্টিক না? রিয়েলিস্টিক কি না? সুন্দর না? ওকে, তাহলে আমরা কি এই দুটা বিষয় বুঝতে পেরেছি কিনা আমাকে একটু জানাই দিবেন, এটা কি ক্লিয়ার হয়েছে? ভাই AI শুধু ব্যবহার শিখেন ভাই, বিশ্বাস করেন লাইফটা চেঞ্জ করা ফেলা সম্ভব, শুধু এক AI দিয়ে ব্যবহার করি। তাহলে এখন আমরা সহজে কিন্তু কি করতে পারি, মানে AI গুলাকে নিজের কন্ট্রোলের মধ্যে নাই, শুধু ব্রেনটা খাটাতে হবে যে কেমনে কি করে।